থেকে আসে, ডাইন থেকে আসার পর এখানে কাটিং হবে, বাস হইব, বাস হয়ে তারপরে কিন্তু ওয়ান বাই ওয়ান বাই ভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু মানে এই দেখেন নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালেকশন থাকবো। এই দেখেন, এই দেখেন 200 টাকা ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারতেছেন চাইতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশন।
এই দেখেন এগুলো কি ভাই?
এই দেখেন এইগুলো আপনার প্যাটেলের কালেকশন, তার প্রিন্টের ভিতরে।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন আজকে এই দেখেন এই পেডির থেকে নিবেন, পেডির থেকে দিয়ে দিব ভাই। দেখেন মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভাই, এখানে হাজার হাজার লোনের কালেকশন এখানে।
মাশাআল্লাহ, ওয়া
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা একটা হাজার হাজার ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
ওরে খোদা, দেখেন কালেকশনটা দেখেন
এই যে দেখেন হাজার হাজার ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট। এই যে দেখেন, এই দেখেন 10 পিস মাত্র 2500 ভাই, ফ্রি সাইজ জামা ভাই।
ভাই কি করেন মাশাআল্লাহ দেখেন।
এই যে মধ্যে এটা থাকতেছে ভাই। এই যে দেখেন।
ও আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি অফার ভাই?
আজকে ভাই দেখেন 10 পিস মাত্র 2500 ভাই, 10 পিস মাত্র 2500।
ভাই কি কোন ভাই?
এই দেখেন ভাই, এই আরো আছে ভাই, এই দেখেন 5 পিস মাত্র ভাই 1750 ভাই, 5 পিস 3 পিস মাত্র 1750, 1750 টাকা।
10 পিস 2500 ভাই। কি কোন ভাই? 1750 ভাই।
10 পিস 2500, 5 পিস মাত্র 1750 টাকা ভাই। এই যে কালেকশন দেখা যায় একদম অফার থাকবে ভাই, ভরপুর অফার থাকবে।
তাহলে অফার অফার থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন 2500 টাকার কালেকশনটা প্রথম দেখেন, এই যে দেখেন 2500 টাকার কালেকশন এটা, 10 পিস 3 পিস মাত্র 2500।
এই দেখেন 2500 টাকার কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন 2500 টাকার কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, জয়পুরি প্যাটের।
ওরে ভাই রে ভাই দেখেন সাইজটা একদম ফ্রি সাইজ তাই তো ভাই? দেখেন জয়পুরের মধ্যে দেখেন
এই দেখেন সালোয়ার থাকবে প্রিন্ট করা, সালোয়ার থাকবে প্রিন্ট করা, জয়পুরি প্যাটেল থ্রি পিস। এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, ফুল 5 হাতের নামার জন্য ভাই। এই যে দেখেন পুরো 5 হাতের নামার জন্য ভাই।
নামাজ না ভাই।
এই যে দেখেন পুরো 5 হাতের নামার জন্য।
ওরে বাইরে ভাই দেখেন
কালার দেখেন ভাই, এই যে দেখেন হাজার হাজার কালার।
হিউজ কালেকশন তাই তো ভাই?
এই দেখেন হিউজ পরিমাণের কালার ডিজাইন আছে, যারা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কল দেন। তারপরে এই যে দেখেন আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
তো ভাই শুরুতে আগে ঠিকানা বলে দেন আপনাদের ভাই।
যারা কিনা সরাসরি শপে আসতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন।
বাইকের দোকান তাই তো ভাই?
তাছাড়াও কিন্তু যদি আরো বিস্তারিত জানতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। যদি না আসতে পারেন বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারিতে আমরা থ্রি পিস পাঠিয়ে থাকি।
পাঠিয়ে দেন তাই তো ভাই?
এই যে দেখেন 5 পিস মাত্র 1750 টাকা ভাই।
তারপরে কি ভাই?
এই যে দেখেন একদম কিন্তু কাটিং বডি, 5 পিস মাত্র 1750 টাকা ভাই।
এই দেখেন 1750 টাকা ভাই।
এই যে দেখেন 1750 টাকা পেয়ে যাবেন 5 পিস থ্রি পিস ভাই।
ও ভাই বুটিক্সের আইটেম তাই তো ভাই?
এই যে দেখেন বুটিক্সের আইটেম। এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, একদম ম্যাচিং সালোয়ার থাকবে।
ম্যাচিং এর মধ্যে
আর ওড়নাটা থাকবে একদম বিশাল বড় নামাজি ওড়না ভাই, এই যে একদম পিওর কটনের ভিতরে।
ভাই সুতি হবে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন একদম বিগ সাইজ ওড়না থাকবে।
ওরে বাইরে দেখেন বিগ সাইজের ওড়না দেখেন।
আর কালার আছে ভাই 10টা কালার আছে, 5টা কালার দেখাই দিতেছি। আর যদি কালার ডিজাইন দেখতে চান ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
কত ভাই এটা ভাই?
মাত্র আপনার 350 টাকা পিস, 350 টাকা পিস বুটিক্সের কালেকশন ভাই।
350 টাকা।
এই যে দেখেন, তারপরে দেখেন ভাই কারচুপির কালেকশন দেখেন, এই যে দেখেন কারচুপির ভিতরে থাকবে ভাই।
তারপর ভাই ভাই কারচুপির ভাই দেখেন ভাই কারচুপি কাজের মধ্যে তাই তো ভাই?
এই যে দেখেন কারচুপি কাজের ভিতরে ভাই একদম মাথা নষ্ট অফার ভাই।
এই দেখেন তারপর হালাল কালেকশন আসলে কিন্তু নিত্য নতুন কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই?
এই যে দেখেন একদম নিত্য নতুন কালেকশন পেয়ে যাবো। এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন একদম কিন্তু বিগ সাইজ থাকবে, একদম যত মোটা লম্বা হতে পারে।
ওরে ভাই দেখেন
এই দেখেন হাতার কাপড় থাকবে এক্সট্রা। এই যে দেখেন, এই যে দেখেন হাতার কাপড় নিচে থাকবে এক্সট্রা হাতার কাপড়।
এই দেখেন নিচে এক্সট্রা থাকবে তাই তো ভাই?
আর এটার এই যে দেখেন সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার। এই যে দেখেন আর এটার ওড়নাটা দেখেন ফুল 5 হাতের নামাজ ওড়না ভাই।
আড়াই গজ
এই যে দেখেন পাক্কা 5 হাত যদি না হয় তাহলে নিয়েন না। এই যে দেখেন নেওয়া দরকার টার্সেল থাকবে ভাই, এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এটা।
টার্সেল টার্সেল থাকবে তাই তো ভাই? ওয়াও, কত ভাই?
আর এটা রেট দিতেছে অনলি 450 টাকা ভাই, অনলি 450 টাকা পেয়ে যাবেন কারচুপি কাজের থ্রি পিস।
অনলি 450 ভাই। রঙ থাকবে ভাই?
কালার আছে, রং কালার 100% গ্যারান্টি, বানানো জামা পর্যন্ত রিটার্ন। এই দেখেন কালার, এই যে কালার দেখেন, এই যে আরো কালার, 5টা 10টা করে কালার আছে।
দেখেন চারটে করে কালার তাই তো ভাই?
কালার অল্প দেখা যাচ্ছে সময় স্বল্পতার জন্য। আরো যদি কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন।
দেখতে পারবে তাই তো ভাই?
তারপরে এই যে ভাই দেখেন মাত্র ভাই রেডি হইতেছে মালটা, এই যে দেখেন এই মালটা মাত্র রেডি হচ্ছে ভাই।
রেডি হচ্ছে ভাই।
এই দেখেন একদম কিন্তু দেখাই দেবো কাটিং সহ, এই দেখেন কাটিং সেকশন সহ দেখাই দেওয়া হবে আজকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একদম কিন্তু এগুলো যেভাবে তৈরি হয় ওইটা সহ দেখতে পারবেন।
এই দেখেন আমরা ভিডিওটা দেখেন পুরোটা দেখা দেবো তাই তো ভাই?
এই যে দেখেন ভাই নতুন আইছে মালটা, এই যে দেখেন একদম কিন্তু নিউ কালেকশন যদি নিতে চান শুধুমাত্র হালাল কালেকশনে কল করুন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম নিউ কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, মানে শুধুমাত্র পাইকারি যারা নিতে চাইতেছেন তারাই যোগাযোগ করবেন।
এই দেখেন যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে তারা যোগাযোগ করবে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কত বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবো।
এই দেখেন মাশাআল্লাহ,
আর এটার ভিতরে কালার আছে ভাই, কালার গুলো এখনো রেডি হয় না, তার জন্য একটা কালার রেডি হয়েছে, একটাই দেখাই দিচ্ছি, চারটা কালার আছে। যারা কালার দেখবেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালার দেখতে পারবেন।
কত দিচ্ছেন?
আর এটা রেট নিতেছে আজকে একদম ধামাকা দিব ভাই, কালামকারী প্যাটেল যে কোনো জায়গা থেকে নেবেন 580 550। আর হালাল কালেকশন দিতেছে কালামকারী প্যাটেল থ্রি পিস অনলি আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকায় ভাই, আজকে অনলি 500 টাকা দিয়ে দিব ভাই।
অনলি 500 টাকা ভাই। ওরে ভাই দেখেন
তারপরে এই যে দেখেন একটা গর্জিয়াস কাজের একটা থ্রি পিস নিয়ে আসলাম। এই দেখেন কাজ করার ভিতরে দেখেন গলায় কাজ করা, খুব নিখুঁত ভাবে কিন্তু গলাতে কাজ করা থাকতেছে, একদম একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ভাই, কাজ করা থ্রি পিস। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, নিচে প্যানেলেও কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন, এই যে দেখেন প্যানেলও কাজ করা থাকতেছে, গলাতে থাকতেছে কাজ করা, একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
কত দিচ্ছেন এটা ভাই?
এই যে দেখেন ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো।
অফার প্রাইসে দেবেন ভাই তাই নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশন দেখেন, ফুল পাঁচ হাতে নামার জন্য।
এই উন্নাটা দেখেন, ও ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ফুল পাঁচ হাতে ডিজিটাল প্রিন্টের নামার জন্য থাকতেছে। এটা কালার আছে দুইটা, যারা কালার দেখবেন এটা দুইটা কালার আছে, অবশ্যই নিতে পারবেন।
কত
100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 750 টাকা।
কি কোন ভাই? অনলি 750।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন একদম বিন সাইজের কালেকশন ভাই।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন বিন সাইজের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন কাজগুলি দেখেন ভাই, একদম অস্থির কাজ করা হবে, একদম অল ওভার কাজ করা থাকবো।
বিন সাইজের মধ্যে ভাই। এই দেখেন রে ভাই, দেখেন পুরো অল ওভার কাজ করা পাবেন তাই তো ভাই?
এই যে দেখেন এটা কালেকশনটা খুলে দেখাই তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবো। এই যে দেখেন একদম আপডেট কালেকশন ভাই, এই সপ্তাহের মাল।
এই দেখুন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 200 টাকা ভাই।
ওরে ভাই কি কোন ভাই?
এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200 টাকা ডিসকাউন্ট ভাই, পুরো অল ওভার কাজ করা ভাই।
এই যে দেখেন অল ওভার কাজ করা থাকবো ভাই।
না ভাই গলায় কাজ থাকবে দেখুন, নিচে লেস করা থাকবে দেখুন।
এই যে দেখেন লেস করা থাকতেছে একদম কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন এটা কালেকশনটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
আজকে অফার প্রাইসে দেবেন এটা তাই তো? ওন্নাটা কই দেবেন?
এই যে দেখেন
ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ,
একদম ফুল পাঁচ হাতে নামার জন্য ভাই। এই যে দেখেন একদম নামার জন্য ভাই।
নামাজ ওন্না হবে।
আজকে ভাই প্রত্যেকটা থ্রি পিসে নামার জন্য, এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিসে নামার জন্য ভাই।
এই দেখেন ওয়াও, কত ভাই?
এই দেখেন পুরো পাঁচ হাতে নামার জন্য।
কত
আর এটা রেট নিয়েছে অনলি 780 টাকা ভাই, 850 টাকা থ্রি পিস অনলি 780 টাকা, অনলি 780 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটা।
কি কোন ভাই? 780 টাকা ভাই,
তারপরে এই যে আরো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন মানে যে কোনো জায়গা থেকে নেবেন ভাই, এটা নিতে হবে আপনার কাছ থেকে, নিবে হলো আপনার 850, 750, 720-এর নিচে কেউ দিতে পারবো না।
কাজ করার মধ্যে
আর হালাল কালেকশন আজকে দিতেছে অনলি আপনার 70 টাকা ভাই, 70 টাকা ডিসকাউন্ট ভাই।
তাই নাকি ভাই? কি কোন ভাই?
এই যে দেখেন 70 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন 70 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
70 টাকা ডিসকাউন্ট ভাই।
এই দেখেন অনলি 670 টাকা, অনলি 670 টাকা ভাই দিয়ে দিচ্ছি, অনলি 670 টাকা পেয়ে যাবেন আজকের এই কালেকশনটা।
কত ভাই? কত দেবেন? কি কোন ভাই? 670 টাকা ভাই। এই দেখেন ওন্নাটা দেখেন, 5 7 নামাজ আমার জন্য টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম কিন্তু পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে। এই যে দেখেন অনলি 670 টাকা ভাই।
600 কত বলেন?
এই যে কালার আছে ভাই চারটা, এই দেখেন কালার, এই যে চারটা করে কালার হবো।
70 টাকা। চারটে করে কালার হবে,
আরো ডিজাইন কালার আছে, আরো ডিজাইন কালার দেখলে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে আর কি।
এই দেখেন তারপর আরেকটা কালেকশন ভাই দেখেন, এই দেখেন একদম একটু ব্লক প্রিন্টের ভিতরে ভাই, এই দেখেন ব্লক প্রিন্টের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর একটা জামা, এই দেখেন নতুন আছে ভাই আজকে।
এটা কিসের মধ্যে ভাই? ব্লক প্রিন্টের মধ্যে। এই দেখেন
এই দেখেন একদম নিউ কালেকশন, এই দেখেন মাত্র ডাইং থেকে আসছে।
নিউ কালেকশন আর কি।
এই দেখেন একদম কিন্তু এখনো কিন্তু আপনার একদম নিজস্ব প্রোডাক্ট ভাই।
ভাই এগুলো কি আপনাদের নিজস্ব নিটিং নাকি ভাই?
এই দেখেন একদম নিজস্ব প্রোডাক্ট ভাই।
আপনাদের নিজস্ব, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক লাভারদের জন্য দেখেন
এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ভাই, দেখেন প্রিন্ট গুলি দেখেন ভাই কত গর্জিয়াস প্রিন্ট। এই দেখেন, এই দেখেন ব্ল্যাক একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবাই রইব ভাই।
একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই দেখেন সবাই রইব ভাই, যে যত মোটা লম্বা হোক।
সবার হবে,
এই দেখেন সেলার থাকবে প্রিন্ট করার মধ্যে। এই দেখেন, এই দেখেন সেলার প্রিন্টের ভিতরে।
সেলোয়ার প্রিন্টার হবে মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে প্রিন্টার হবে জয়পুরের মধ্যে ভাই।
এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার, এটা বলে জয়পুরি, জয়পুরি অরিজিনালটা যেটা আছে এটা হচ্ছে এটা।
এই দেখেন ওড়নাটাও দেখেন সুতির মধ্যে
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য এবং টার্সেল করা আছে। এই যে দেখেন টার্সেল করা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্যের মধ্যে।
টার্সেল করা থাকবে।
আর এটা রেট নিতেছি অনলি 450 টাকা ভাই, অনলি 450 টাকা দিয়ে দিতেছি আজকে।
কত কি বলেন ভাই? অনলি 450 ভাই।
জি ভাই। এই যে দেখেন তারপরে এই যে দেখেন এটার কালার গুলি দেখাই দিই। এই যে দেখেন এটার কালার, এই যে দেখেন কালার আছে, এই যে হাজার হাজার কালার ভাই।
বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
এই যে দেখেন ভরপুর কালার দেওয়া আছে, যারা কিনা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
এই দেখেন অনেক ধরনের কালার থাকবে আর কি, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই? 64 জেলা নিতে পারবে, তাই না ভাই?
বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস নিতে পারবেন।
থ্রি পিস নিতে পারবে, তাই তো?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন জমজমের মধ্যে ভাই, original জমজম cotton, Swiss cotton যেটা বলে জমজম কটন ভাই।
এই দেখেন জমজম cotton. ওরে ভাই দেখেন ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, ফ্লাওয়ার একদম ফ্লাওয়ার প্রিন্ট, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভাই, একদম কিন্তু সিল দেওয়া থাকবো ভাই, একদম সিল দেওয়া থাকবো ভাই। এই দেখেন ফ্লাওয়ারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ,
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন আরো বেশি সুন্দর।
ব্যাক সাইডটাও দেখেন অস্থির কিন্তু, দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন একদম অস্থির একটা প্রিন্টের ভিতরে।
ওড়নাটা তো ভাই,
এই দেখেন সালোয়ারটা থাকবে এটা সম্পূর্ণ ম্যাচিং। আর এটা এই যে দেখেন ওড়নাটা দেখলে ভাই আজকে পুরো পাগল হয়ে যাবে।
ওড়নাটা দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন মাথা নষ্ট করা ওড়না।
মাথা নষ্ট করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম দেখেন কালেকশন দেখলে আজকে ভাই ভরপুর মন জুড়ে যাবে ভাই।
ওরে কালেকশন, কত দিচ্ছেন এটা ভাই?
আর এটা রেট নিতেছি আজকে অনলি আপনার 750 টাকা ভাই, 750 টাকা জমজম থ্রি পিস ভাই, অনলি 750 টাকা পেয়ে যাবেন ভাই, অনলি 750 টাকা।
কি বলেন ভাই? 750 টাকা ভাই।
তারপরে এই যে দেখেন ভাই কারিশমার ভিতরে ভাই দেখেন ওড়না কাটওয়ার্কের ভাই, এই যে দেখেন ওড়না কাটওয়ার্কের হইব ভাই, কারিশমার কালেকশন দেখেন,
ওড়না কাটার হবে। এই দেখেন বন্ধ হয়ে গেছে।
দেখেন ওড়না কাটওয়ার্কের মাল চলে আসছে ভাই কারিশমার ভিতরে ভাই, ভাইরাল থ্রি পিস কারিশমা ভাই, ওড়না কাটওয়ার্কের একদম কারিশমা ভাই অরিজিনালটা ভাই।
এটা কিসের মধ্যে ভাই? ভাই কারিশমার মধ্যে ভাই।
এই যে দেখেন আজকে ওড়না কাটওয়ার্ক থাকবে ভাই।
ও ভাই রে ভাই দেখেন কাটওয়ার্কের মধ্যে হবে, তাই তো ভাই?
এই যে দেখেন কাটওয়ার্কের মধ্যে হইব ভাই ওড়নাটা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই আজকে।
এই দেখেন রে ভাই, ওয়াও দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা
এই যে দেখেন, এই যে দেখেন শুধুমাত্র হালাল কালেকশনে, শুধুমাত্র হালাল কালেকশন পেয়ে যাবেন কারিশমার মধ্যে এটা থাকতেছে ভাই।
কারিশমার মধ্যে, তাই তো?
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই রে ভাই কালেকশনটা দেখেন ভাই।
এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, এই ওড়না ভাই খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছে আপনার ভিউয়ার্সরা। এই যে দেখেন, এই যে দেখেন এই ভিউয়ার্সদের জন্য নিয়ে আসলাম ওড়না কাটওয়ার্কের ভাই। এই যে দেখেন কাটওয়ার্কের ওড়না থাকবে ভাই কারিশমার মধ্যে।
ও ভাই কাটওয়ার্কের ওড়না থাকবে ভাই, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই একদম কিন্তু কাটওয়ার্কের ওড়না থাকতেছে ভাই।
এই দেখেন কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
এটা একদম কমাই দেবো ভাই, অনলি আপনার 880 টাকা ভাই, অনলি 880 টাকা ভাই, অনলি 880 টাকা পেয়ে যাচ্ছেন এটা ভাই।
কত ভাই? 880 ভাই, পাইকারি ভাই
অনলি পাইকারি দামে নিতে চাইতেছিলেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, নিতে পারবেন অনলি 880 টাকা, অনলি 880 টাকা। কালার আছে ভাই, ডিজাইন আছে আরো অ্যাভেলেবেল। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
অ্যাভেলেবেল, তাই তো ভাই? একটু উপরে লাগানো, একটু উপরে লাগানো, আমারটা উপরে লাগানো একটু, দুইটা এক জায়গায় থাকলে সমস্যা। হ্যাঁ তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই অস্থির একটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ভাই এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এই দেখেন গলায় কাজগুলি দেখেন একদম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, প্লাস কিন্তু রোলেক্স এর কাজ করা থাকতেছে।
ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, এমব্রয়ডারি কাজ করা যায় তাই তো ভাই?
এই যে দেখেন রোলেক্স এর মধ্যে, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন অস্থির একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
রোলেক্স এর মধ্যে তাই তো? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন
ওড়নাটা ভাই একদম বয়েল কাপড়ের ভিতরে, জামাটাও বয়েল কাপড়ের ভিতরে, একদম ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে থাকতেছে।
বয়েলের মধ্যে হবে তাই তো?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়না দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না দেখছেন, একদম কিন্তু অস্থির একটা ওড়না।
মাশাআল্লাহ দেখেন ফুল 5 হাত নামার জন্য আর কি। কত দিচ্ছেন ভাই এটা?
অনলি 750 টাকা, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা।
অনলি 750।
এই দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
এই যে কালার থাকবে তিনটা তাই তো?
যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই দেখেন বুটিক্স এর ভিতরে আরো একটা নতুন কালেকশন ভাই, বুটিক্স আইটেম।
এই যে এটা কিসের মধ্যে ভাই আবার? ভাই বুটিক্সের আইটেম ভাই।
এই যে দেখেন আরো কিন্তু বুটিক্স আইটেম আছে, যারা কিনা বুটিক্স নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
এই যে দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু দেখেন,
এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন অল ওভার কাজ করা থাকতেছে, পুরো বডিতে গর্জিয়াস কাজ থাকবে। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
গর্জিয়াস কাজ থাকবে তাই তো ভাই?
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না হইব, ফুল পাঁচ হাতে নামাজি ওড়না।
ম্যাচিং থাকবে,
এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকতেছে। এই যে দেখেন, এই দেখেন পাঁচ হাতে নামাজি ওড়না হইব, পাঁচ হাতে নামাজি ওড়না হইব।
5 হাত নামাজি ভাই। জি ভাই,
এই দেখেন কালার আছে তিনটা, একটা দুইটা তিনটা কালার হইব।
তিনটা করে কালার হবে।
যারা কিনা কালার দেখবেন অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর এটা রেট নিতেছি অনলি আপনার 750 টাকা ভাই, 750 টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
750 টাকা ভাই,
এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এমন কিন্তু আরো যদি কালেকশন দেখতে চান, মানে কালেকশন দেখালে কিন্তু সারাদিনও কিন্তু কালেকশন দেখানো শেষ হইব না আমার। এরপর আপনাদের কিছু অল্প কিছু কালেকশন দেখাই, শুধুমাত্র ধারণা দিতেছি যে আমি যদি সবগুলো ধারণা দিতে চাই তাহলে আমার মনে করেন 3-4 ঘন্টা ভিডিও করা কোনো ব্যাপার না, 3-4 ঘন্টা আমার কালেকশন দেখানো শেষ হইব না।
শুধুমাত্র ধারণা দিচ্ছি তাই তো ভাই, শেষ হবে না আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন স্টেপের ভিতরে, এই যে দেখেন স্টেপের ভিতরে খুবই সুন্দর।
এই দেখেন, ওরে ভাই দেখেন আরো একটা কাজ করার মধ্যে কত সুন্দর। কত ভাই এটা?
এটা আপনার 750 টাকার ভিতরে পড়তেছে, অনলি 750 টাকা।
অনলি 750।
এই যে দেখেন অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন 750 টাকা।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ 750 টাকায় দেখেন দারুণ একটা কালেকশন।
এটার ভিতর কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
দেখেন হিউজ কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে 64 জেলায় এগুলো নিতে পারবেন তাই তো ভাই?
মানে বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা কিন্তু থ্রি পিস পাঠিয়ে থাকি। যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মানে শুধুমাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র 8 পিস দিয়ে আজকে বিজনেস শুরু করতে পারবেন।
বিজনেস শুরু করতে পারবেন,
তাও কিন্তু 8 পিস কিন্তু এক কোয়ালিটি থেকে 8 পিস নেওয়া লাগবে না, মানে আপনারা চাইলে বিভিন্ন কোয়ালিটি থেকে আপনারা কিন্তু 8টা ডিজাইন থেকে 8টা ড্রেস নিতে পারেন।
আটটা ডিজাইন আটটা নিতে পারবেন,
তারপরে এই যে দেখেন স্টেপের ভিতরে নতুন একটা ডিজাইন এসেছে, খুবই ভাইরাল, একদম রানিং একটা প্রোডাক্ট।
নিতে পারবেন।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখাই দিই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর এখানে দেখছেন, একদম অস্থির একটা ডিজাইন, সিকোয়েন্স প্লাস রোলেক্স এর কাজ করা থাকবে ভাই, রোলেক্স এর কাজ করা থাকবে।
ওরে খোদা দেখেন কালেকশনটা দেখেন ভাই, তাও সিকোয়েন্সের কাজ করা তাই তো ভাই? রোলেক্সের কাজ করা পাবেন,
এবং ভিতরটা দেখেন একদম ব্লক করা আছে, মানে এটা শরীরের সাথে কিন্তু একদম ফিনিশিংটা একদম 100% থাকতেছে, শরীরের সাথে বিঁধবো না।
ফিনিশিংটা 100%।
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না থাকবে ভাই, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না যারা খুঁজতেছেন তাদের জন্য শুধু আজকের এই কালেকশনটা।
এই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না থাকতেছে।
কত দিচ্ছেন ভাই এটা?
আর এটা রেটিং দিচ্ছে আপনার অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
1150 টাকা। তো ভাই
তারপরে এই যে দেখেন আরো কালেকশন আছে ভাই, কালেকশন দেখালে ভাই সারাদিন কালেকশন দেখাইতে পারবো। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের কিন্তু কাটিং সেকশন এবং কিন্তু বাকি শোরুমগুলো আমরা কিন্তু অবশ্যই কিন্তু ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন দেখেন, একদম এক ফুলের ডিজাইন ভাই, একদম ভাই অফারে দিয়ে দেবো ভাই।
দেখাবো আর কি। ওরে খোদা, দেখেন কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ। দেখেন এটা কত দিবেন ভাই অফারে ভাই?
এই যে দেখেন অফারে দিয়ে দেবো ভাই, অনলি আপনারা পেয়ে যাবেন 720 টাকায় ভাই, 720 টাকায় দিয়ে দেবো ভাই।
কি কোন ভাই?
এই যে দেখেন অনলি 720 টাকা ভাই।
720 টাকা ভাই।
এই যে দেখেন 720 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ভাই দেখেন, সর্বশেষ ঠিকানাটা বলে দেন আপনাদের।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি আসবেন অবশ্যই কিন্তু আমাদের একসাথে 6টা শোরুমে ভিজিট করতে পারবেন। এছাড়াও যদি আরো কিন্তু বিস্তারিত জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো চলেন আমাদের যে শোরুমগুলো আছে বাকি শোরুমগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই নিয়ে আসি। এই দেখেন হালাল কালেকশন, এটা হচ্ছে আপনার লোনের শোরুম। এদিকে যত প্রকার লোন আছে সকল প্রকার লোনের আইটেম আপনারা এইদিকে পেয়ে যাবেন। এই দেখেন এখানে হাজার হাজার লোনের কালেকশন, এখানে হচ্ছে আপনার লোনের কালেকশন। এই যে দেখেন এদিকে হচ্ছে আপনার আমাদের ইন্ডিয়ান শোরুমের গোডাউন। এই দেখেন ইন্ডিয়ান শোরুম, এই দেখেন এইদিকে সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান শোরুম ভাই,
এই যে দেখেন হাজার হাজার ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই। এই যে দেখেন হাজার হাজার ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্ট। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা থ্রি পিসে ভাই ডিসকাউন্ট দিব ভাই। এই দেখেন ভরপুর ডিসকাউন্ট থাকবো আজকে। এই দেখেন এই পেডির থেকে নিবেন, পেডির থেকে দিয়ে দিব ভাই। একটা একটা করে আপনারা যদি নেন শুধুমাত্র 8 পিস না বিজনেস শুরু করতে পারবেন। এই দেখেন এগুলো হচ্ছে আপনার আমাদের ডাইং থেকে আসে, ডাইং থেকে আসার পর এখানে কাটিং হয়ে বাস হইব, বাস হয়ে তারপরে কিন্তু ওয়ান বাই ওয়ান বাই ভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখানে কি করে ভাই?
এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু মানে এই দেখেন নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালেকশন থাকবো। এই দেখেন এদিকে দেখেন আরো কিন্তু এই দেখেন এটা উপরে হচ্ছে আপনার হালাল কালেকশন। এই দেখেন এখানেও আপনার কিন্তু অনলাইনের জন্য রেডি করা হইতেছে। এটা হচ্ছে আমাদের নতুন অনলাইন শোরুম। অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন। এই দেখেন হাজার হাজার কালেকশন দিয়ে কিন্তু কাজ করতেছে।
তবে এখানে আপনি কাটিং করা হয় তাই তো ভাই?
এগুলো আপনাদের কাটিং করা হয়, প্রসেসিং করা হয় এগুলো।
কাটিং করে প্রসেসিং করা হয়। তার মানে সরাসরি যারা কারখানায় নিচ্ছে আপনি সাথে যোগাযোগ করবেন তাই তো ভাই?
অবশ্যই যারা কিনা সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারতেছেন চাইতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশন।
এই দেখেন এগুলো কি ভাই?
এই দেখেন এগুলো আপনার প্যাটেলের কালেকশন, প্যাটেলের ভিতরে এই দেখেন প্রসেস করা হইতেছে।
প্যাটেলের প্রসেস করা হয়েছে তাই তো ভাই?
এগুলো আপনার পরবর্তীতে পেডি করা হইব, পেডির পেডি কিন্তু আপনার ভিউয়ারদের কাছে পৌঁছে যাবে অবশ্যই।
পৌঁছে যাবে তাই তো ভাই?